Hello everyone, welcome back to my channel. তো পরশু দিন আমি যাচ্ছি Kolkata তে, তার জন্য কিছু না মানে অনেকটা Shopping করে এনেছি। তো কী কী Shopping করে আনলাম ছোট্ট করে দেখাই। প্রথমে দেখিয়েছিলাম যে খেজুর এক প্যাকেট এনেছে, আর এখানে আছে কলগেট, তারপর আছে সোপ, আর এরপর আছে টমেটো সস দু প্যাকেট, মোস্ট ইম্পর্ট্যান্ট স্যাভলনের হ্যান্ড স্যানিটাইজার, দেন নিয়েছে হেড অ্যান্ড শোল্ডার্স একটা শ্যাম্পু, তারপর হ্যান্ড ওয়াশ, যেটা হচ্ছে লাইফ বয়ের। আমি অবশ্য স্যাভলনটা ইউজ করি, বাট এটা এবার পেলাম না, তার জন্য লাইফ বয়টা নিয়েছি। তারপর নিলাম আমন্ডস। আর আমার কিন্তু ঠান্ডা লাগার কারণে গলাটা ভেঙে গেছে, তো ভয়েস ওভারে ভয়েসটা এরকম লাগছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখি নেক্সট কী বের হচ্ছে। ও হ্যাঁ, দুটো দু প্যাকেট চানাচুর আনলাম। এখানে আছে বিস্কিট দুটো দু রকমের, একটা হচ্ছে বাটার কুকিজ আর একটা মিল্ক বিস্কিট পতঞ্জলির, সেটা বেশ ভালো খেতে। আর এনেছি ওরিও বিস্কিট তিন প্যাকেট এনেছি। তারপর এনেছি তিনটে ফ্লেভারের কেক। train journey করার সময় অবশ্য চেষ্টা করি বাড়ি থেকে খাবার নিয়ে যেতে, কারণ ট্রেনে ওরকম ভালো খাবার পাওয়া যায় না। তাই আমার মতে বাড়ি থেকে এই সমস্ত খাবারগুলো নিয়ে যাওয়া ভালো, কারণ সবসময় ওই স্টেশনে নেমে গিয়ে বিস্কিট তারপর গিয়ে এগুলো কেনা তো সম্ভব নয়, তাই আগে থেকে কিনে রাখলেই ভালো। এছাড়া কিন্তু ভাত রুটি তরকারি এসব কিন্তু মা রান্না করে দেয়। ও এদিকে এনেছি কিছু চকলেট, যেমন কিটক্যাট মাছ, যেগুলো আমার ভীষণ ফেভারিট। যদি কারণে অ্যাসিডিটি সমস্যা হয়ে যায় তাহলে ফটাকসে দু মিনিটে এটা প্রবলেম সলভ করে দেবে, তার জন্য ইনো। আর হ্যাঁ, এটা এনেছি, এটা বোন এনেছে আমার জন্য, প্রভুজির মিনি সামোসা, যেটা ভীষণ টেস্টি খেতে হয়, অনেক দিন পর্যন্ত এটাকে রাখা যায়, ভালো থাকে বেশ। তো এই হচ্ছে আমার Shopping. আজকে হচ্ছে নেক্সট দিন, মানে <clears throat> যেদিন আমি Kolkata যাচ্ছি সেদিন আমাদের ট্রেন হচ্ছে সকাল সাতটা পঁয়ত্রিশে। তো আমরা অলরেডি স্টেশনে পৌঁছেও গেছি, আর পৌঁছে আমরা আমাদের আমরাই চলে এসেছি, আর আমরা আমাদের সিটও পেয়ে গেলাম। তো এখন ট্রেন তার জার্নি স্টার্ট করে দিল, তার সাথে আমরাও আগরতলা স্টেশনকে টাটা বাই বাই বলে আমরা আমাদের জার্নি শুরু করে দিলাম। আর হ্যাঁ, আমাদের আমার সাথে কে কে আছে সবাইকে একবার দেখিয়ে দিই। এই যে আছে, বাকিদেরও দেখাচ্ছি। এখানে বেশ বোতল রাখার একটা জায়গা আছে।
এখানে একটু কার্টেনও আছে। আর আপনারা তো জানেনই ত্রিপুরাতে বন্যা হয়েছে, তার রেশ কিন্তু এখনও পর্যন্ত কাটেনি। ট্রেন দিয়ে যেতে যেতে দেখছিলাম যে বেশ অনেকটা জায়গাতে কিন্তু এখনও জল জমে আছে, এখনও জল নামেনি ওইসব জায়গা থেকে, ভীষণ বাজে অবস্থা। তো দেখতে দেখতে আমরা বেশ অনেকটা জায়গায় বের হয়ে গেলাম। এখন আমরা আছি গুয়াহাটি স্টেশন। এখানে পনেরো মিনিট দাঁড়াতো, সেজন্য আমরা এটা নেমেছিলাম। তা তারপর এটা আজকে হচ্ছে নেক্সট ডে। আর এখন আমরা আছি মালদা ফারাক্কা ব্রিজে। আমরা অলমোস্ট চলে এসেছি। তো লাস্ট একবার সবাইকে আবার দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমরা আমাদের লাগেজগুলো মোটামুটি সব বের করে নিলাম। চলুন আবার ট্রেন থেকে নেমে কথা হচ্ছে। তো আমরা নেমেছিলাম নবদ্বীপ স্টেশনে। তো এখন আমরা টোটো করে এখন যাচ্ছি। আর এই ব্রিজটার নাম হচ্ছে গৌরাঙ্গ প্রভু ব্রিজ। আর এখানটাতে কিন্তু ওই মায়াপুরটা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরাতে কতটা কি ক্যাপচার হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম মায়াপুরটা, হয়তো বা ক্যামেরা অতটাও ক্যাপচার হচ্ছে না। তো এখন আমরা এই মোমেন্টে আছি কৃষ্ণনগর। আমরা আমাদের জন্য কলেজে হোস্টেল যাওয়ার আগে কিছু খাবার নিয়ে যাচ্ছিলাম, যাবো তার জন্য দাঁড়িয়েছি। তো এখন অনেকক্ষণ হয়ে গেছে আমরা হোস্টেলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমরা ডিনার করবো। সো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.